এত দম, এই করবো, হ্যান করবো, ত্যান করবো। তো কল্যাণ কল্যাণ ডাক পারি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, সুকান্ত মজুমদার যথারীতি কল্যাণ ব্যানার্জির গড় বলে পরিচিত শ্রীরামপুরে বুক ফুলিয়ে হাজির হলেন। ছাতি ঠুকে কিন্তু ঠিকই হাজির হয়ে গেলেন এবং তিনি এর আগে যা বলেছিলেন সেই কথাগুলোই বারবার পুনরাবৃত্তি করলেন। বারবার কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম করে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে সেই এসআইআর নিয়ে, নাম বাদ দেওয়া নিয়ে, গুলি করা নিয়ে সব কথাই কিন্তু বারবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একেবারে গড়ে বাড়িতে ঢুকে কিন্তু তিনি বলতে থাকলেন। কিন্তু এত কিছুর পরেও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পাওয়া গেল না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোথায় গেলেন তাকে কিন্তু খুঁজে পাওয়া গেল না। আর যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এভাবে লুকিয়ে পড়লেন, তখনই বিজেপির কর্মী সমর্থকরা যেটা বলতে শুরু করলেন যে আসলে তিনি নাকি লেজ গুটিয়ে পালিয়েছেন। অর্থাৎ বিরোধীদের কথায়, বিজেপির কর্মী সমর্থকদের কথায় এদিন সুকান্ত মজুমদারের বুকের পাটার কাছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পুরো লেজ গুটিয়ে পালিয়ে গেলেন। অথচ গতকাল তিনি মিডিয়ার সামনে কি না হম্বিতম্বিটা করেছিলেন, কি না চ্যালেঞ্জটা তিনি সুকান্ত মজুমদারকে ছুড়েছিলেন। আর সেই চ্যালেঞ্জ যখন সুকান্ত মজুমদার অ্যাকসেপ্ট করলেন, অ্যাকসেপ্ট করে শ্রীরামপুরে পৌঁছলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের টিকিও খুঁজে পাওয়া গেল না। হয়তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে কোর্টে তিনি যেমন চিৎকার চেঁচামেচি করেন, হম্বিতম্বি করেন, সেটা হয়তো এই রাজনীতির ময়দানেও বিজেপির বিরুদ্ধে, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে করে হাততালি করবেন। কিন্তু বন্ধুরা, এভাবে যে সুকান্ত মজুমদার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাজি উল্টে দেবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে এভাবে একেবারে ঘরে ঢুকিয়ে দেবে, সেটা অনেকেই ভাবতে পারেননি। খোদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও হয়তো ব্যাপারটা বুঝতে পারেননি যে সুকান্ত মজুমদার এতটা বুকের পাটা দেখিয়ে দেবে। আর এই যে সুকান্ত মজুমদারের বুকের পাটা, সে নিয়ে কথা বলতে গিয়ে দিন সুকান্ত মজুমদার যে জ্বালাময়ী ভাষণটা দিলেন, বন্ধুরা সেই ভাষণটা শুনলে আপনারা বেশ মজা পাবেন। দেখুন সেই ভাষণ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। বন্ধুগণ, আমাদের লড়াকু কর্মীরা যারা হাজারে হাজারে সংখ্যায় আজকে বাইক নিয়ে, যার এত বড় দম্ভ, সেই কল্যাণ ব্যানার্জির দম্ভকে চূর্ণ করে যারা আজকে এইখানে উপস্থিত হয়েছেন, এই শ্রীরামপুর সাংগঠনিক জেলা এবং অন্যান্য জেলার আশেপাশের জেলার কর্মীদেরকে আমার তরফ থেকে সবার আগে আমি নমস্কার, প্রণাম এবং কুর্নিশ জানাই।
আজকে এই মঞ্চে আমাদের সম্মানীয় সভাপতি তিনি উপস্থিত আছেন, আমাদের লড়াকু নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং উপস্থিত আছেন, আমাদের দুই মোর্চার সভাপতি কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার এবং আমাদের এসসি মোর্চার সভাপতি সুদীপ দাস উপস্থিত আছেন, অন্যান্য নেতৃত্ব আমাদের দিলীপ দা এখানে উপস্থিত আছেন, আমাদের এই জেলার জিএস, এই জেলার বিভিন্ন পদাধিকারী, মণ্ডলের সভাপতি, মোর্চার সভাপতি এবং সর্বোপরি এই এলাকার সুধী নাগরিক বৃন্দ যারা এখানে উপস্থিত আছে, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। যে মেরে রকম দিয়ে যেত, উনি দুই দোকানি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছে সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো যে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করবো হ্যান করবো ত্যান করবো। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির কল্যাণ দা, আপনি আমাকে তুই তুকারি করতে পারেন, আমি আপনাকে দাদাই বলবো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের নরেন্দ্র মোদী এই শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু আমরা শত্রুতার নীতিতে বিশ্বাস করি না। কিন্তু কি হয় আমরা জানি, কুকুর মুগুরে ভক্ত, তাই তো? সেজন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো, তাকে রামচরিত মানসে কথা আছে, প্রেম ছাড়া প্রেম কোনো ভীতি ছাড়া হয় না, ভয় ছাড়া কোনো প্রেম হয় না, রামচরিত মানসের কথা। তাই আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ঝান্ডাও এনেছে। সেটা তৈরি হয়ে থাকুন। এখন থেকে ভোট কি আর দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। সেই সময় এসেছে, সেই সময়। আমরা ভেবেছিলাম আজকে যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না। আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায়, পাচ্ছি না খুঁজে। কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ থেকে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ছু ফুস।
মোদিজিকে বলেছিলেন না তিনশো তিন, তিনশো পার না চারশো পার থেকে দুশো চল্লিশে, আর আপনি আজকে তো ছু কিটকিট কিটকিট শুরুই করতে পারলেন না, কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আউট বলছেন যে না আমি ময়দানে যাব। দেখুন, মাঠে ঘাটে থাকার কথা বলছিলেন, আমরা সারা জীবন মাঠে ঘাটেই থেকেছি। বিশ্বাস না হয় এখনই চলুন, তৃণমূলের সব নেতা আর আমি যাব জমিতে, দেখো কে কত মাঠে ঘাটে ঘুরতে পারে। জমির আল হয়, সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে, দেখে তৃণমূলের কোন নেতা দৌড়তে পারে আমার সাথে। আমরা ছোটবেলা থেকে ওই জমির আল, গরুর গাড়ি, মোষের গাড়ি, এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি। আমাদেরকে মাঠে ঘাটের গল্প শোনাবেন না। আপনি কোর্টে বক বক করেন, ফাঁকা কলসি কোর্টে ভালো বাজে, ওখানে বাজান, রাজনীতিতে বাজাতে আসবেন না, আমরা ভয় পাই না আপনার ভয়। এসআইআর নির্বাচন কমিশন করছে, এসআইআর নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার করে দিয়েছে এসআইআর হবে, এসআইআর হবে। আর আপনারা কিছু মানুষকে উস্কানোর চেষ্টা করছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করছেন। সেদিনও আমি যে কথা বলেছিলাম, আজও আমি সেই কথা বলছি, কারো কথায় ভুল বুঝবেন না। কাক চিল নিয়ে, চিল কাক নিয়ে গেল আপনার, আর আপনি চিলের পেছনে দৌড়তে থাকলে এটা বুদ্ধিমান মানুষের চিহ্ন নয়। তাহলে কি করতে হবে, কি হচ্ছে দেখুন। এবং তখনও যে কথা বলেছিলাম যে দেখুন, আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে, তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতার ছেলে মেয়েরা রাস্তায় নামবে না, আপনাদেরকে সামনে করে দেবে যারা পড়াশুনো হয়নি, ঢিল মারতে বলবে। আর আমি বলেছি গুলি চালাবে যখন, কখন গুলি চালাবে? কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয়। আজকে কল্যাণদা বলছে সিআইএসএফ কে নাকি গুলি চালানোর কথা বলেছি। আমি প্রশ্ন করতে চাই, শমশেরগঞ্জে যখন দাঙ্গা হলো, চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছিল, কারা চালিয়েছিল? বিএসএফ তো চালিয়েছিল, তার সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে। আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না, কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল? গুলি চালালে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন? তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার, তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন, সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন, তাকে পেইড বাই করুন, তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবে, বিজেপির কথা বলবে। আমি আবার বলছি, এসআইআর নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশন এসআইআর করবে, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয়। এবং কেন এসআইআর করা দরকার? এখন ম্যাপিং হচ্ছে। ম্যাপিং মানে কি? দু হাজার দুয়ে কাদের নাম আছে আর দু হাজার চব্বিশে যে লাস্ট ভোটার লিস্ট হয়েছিল বা বর্তমান যে ভোটার লিস্ট, তার মধ্যে কতজনের সাথে কতজনের নামের মিল আছে।
কতজনের সাথে নামের মিল আছে? অবাক কাণ্ড। উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল আছে। পঞ্চান্ন শতাংশ মানুষের মিল নেই, অর্থাৎ একশো জনের মধ্যে পঞ্চান্ন জন তাদের দু হাজার দুয়ে নাম ছিল না, দু হাজার চব্বিশের লিস্টে নাম আছে। নাম ঢুকলো কোথা থেকে? উত্তর দেবেন না আপনারা? ভাবছেন চুরি করে বেঁচে যাব? পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম। এই পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করে যাওয়া পশ্চিমবঙ্গ। এই পুরো বাংলা তো পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল, কারণ পুরো বাংলা জনসংখ্যার হিসেবে সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল। তখন ঠিক হয়েছিল যে প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ তারা পাকিস্তানে যাবে, আর যে প্রদেশ হিন্দু সংখ্যাগরিষ্ঠ তারা ভারতবর্ষে আসবে। তো পশ্চিমবঙ্গ তো বাংলাদেশে যাওয়ার কথা ছিল। আমাদের বাবা, রাজনৈতিক বাবা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি লড়াই করেছিলেন এই পশ্চিমবঙ্গ তৈরি। আর সেই পশ্চিমবঙ্গে রাজীব ব্যানার্জি আমাদেরকে ডায়লগ দেবে, সাবিনা ইয়াসমিন ডায়লগ দেবে, আমরা শুনবো যে রক্তগঙ্গা বইয়ে দেব। রক্তগঙ্গা যদি বওয়াতে চান, মনে রাখবেন ওই রক্তের গঙ্গাতে আপনিও ভেসে যাবেন। সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগুন নিয়ে খেলবেন না। দিদি, আমরা আগুন নিয়ে খেলি। আমাদের জন্মদিনেও এখনো মা পায়েসের বাটিটা দিয়ে প্রদীপটা মুখের সামনে ধরে আগুনটা দেখায়। আর যেদিন মারা যাব সেদিনও এই দেহে আগুন লাগবে। আগুন নিয়ে আমরা ভয় পাই না। যারা ভয় পায় তাদেরকে বলুন আগুন নিয়ে খেলেন। খেলছেন আপনি আগুন নিয়ে। আপনি অমিত শাহকে বলছেন মীরজাফর। আরে মীরজাফর যদি বাঙালির সাথে যদি কেউ মীরজাফরগিরি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা আর মীরজাফর এক হয়ে। আর ভাবছেন বিজেপিকে ভয় দেখিয়ে খগেন মুর্মুকে ঢিল মেরেছে আমাদের সাংসদ, আপনারা দেখেছেন দর দর করে রক্ত। কিন্তু আপনারা ভেবে যে ভাববেন না যে আমরা ছেড়ে দেব, ছেড়ে দেওয়ার পাত্র আমরা নই। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নি বাবা তৃণমূল তুমি। আর এতই যদি দম থাকে না, এই কল্যাণদা থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের রাজীব ব্যানার্জি, ওদিকে সাবিনা ইয়াসমিন, আরো কত বড় বড় নেতা, এত যদি বাপের বেটা হও পুলিশটা সরিয়ে দিয়ে এসো না, দেখি কত দম কার মধ্যে আছে। ভারতীয় জনতা পার্টি আরে ভারতীয় জনতা পার্টির ক্যাম্প করলেই তো পাঁচটা করে কেস দাও, হরেক মাস পাঁচটা কেস। অর্জুনদা কতগুলো? একশো হয়েছে? ও দুশো হয়ে গেছে। তো অর্জুনদা দুশো হয়েছে, আমার চল্লিশ পঁয়তাল্লিশটাতে যাচ্ছি এখন। তো এত কেস কেন দিতে হয়? পুলিশের ঘোমটার তলে গিয়ে তৃণমূল নেতাদেরকে কেন লুকোতে হয়? আরে অতই যদি দম থাকে, অতই যদি বীর পুঙ্গব হয়ে থাকো, তাহলে নামো রাজনীতির ময়দানে, পুলিশকে সরিয়ে দিয়ে নামো, আমরাও কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দেবো, দেখবো যে তখন কত দম তোমাদের আছে, সেই দম আমরা দেখবো। এবং আমি তখনও বলেছিলাম, আজও বলছি, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, পনেরো মিনিট লাগবে না, পশ্চিমবঙ্গের সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে। এমনকি ভাইপো বাড়ি থেকে বেরোবে না, ভাইপো বাড়ি থেকে বেরোবে না। এদের কত বড় বীরত্ব আমাদের জানা আছে। যখনই যেখানে যায় তার আগে এক হাজার করে পুলিশ পাঠায়। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য দেড় হাজার সিভিক ভলেন্টিয়ার যায় সিভিল ড্রেসে, যাতে বুঝতে না পারে যে এরা পুলিশ। সিভিল ড্রেসে সেখানে নিয়ে গিয়ে ভিড় বাড়ানো হয়, ভিড়ও তো হয় না আজকাল, দিদিমণিকে দেখতে আর ভিড় হয় না।
আর দাদা দিল্লিতে গেলে আঁচলের তলায় লুকিয়ে যায় মহিলাদের।
দিল্লিতে গেলে বলছে দিদি আঁচলের তলায় লুকিয়ে নাকি যায়। তো আজকে আমি শুধু এটুকুই বলবো, কার আঁচলের তলায় লুকোয় আমরা জানি না, কিন্তু পুলিশের আঁচলের তলায় লুকোয় এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের নেই। আর এর বেশি আমি বেশি কথা বলবো বললেন না, আমার সম্বন্ধে অনেক কথা বলবেন, আমি খুব বেশি কিছু বাইরে বলবো না, কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় টানি না। কিন্তু কল্যাণদা যদি মুখ খুলতে শুরু করি তাহলে কি হবে? ছোট্ট করে একটু দিই, কি শুনবেন? আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম, আপনাদের সাথে শেয়ার করি। কি একটা লাইব্রেরি আছে আপনাদের এখানে, শ্রীরামপুর কলেজের লাইব্রেরি। সেই লাইব্রেরিতে কে একজন নাকি মালিশ করতে করতে চাকরি পেয়ে গেছে, কল্যাণদাকে মালিশ করতে চাকরি পেয়ে গেছে। নামটা বলবো কল্যাণদা? নামটা আছে টুম্পা ঝুম্পা এরকম কিছু একটা হবে আর এর থেকে বেশি কিছু খুললাম না, তাহলে বাইরে মুখ দেখাতে পারবেন না। আপনারা খোঁজ নিন কে লাইব্রেরিতে তেল মালিশ করে চাকরি পেয়েছে। আগে যাদবকে মালিশ করতো, যাদব চাকরি দিতে পারলো না, তখন কল্যাণদার কাছে চলে গেল, কল্যাণদাকে মালিশ করলে কল্যাণদা খুশি, কল্যাণদা চাকরি দিয়ে দিল। আমি এগুলো বেশি কিছু বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপার। দেখুন, আপনি বলেছেন ভাষণে, আপনার ভাষণ তো না বাইট দিয়েছে, সুকান্ত মজুমদারকে ফু দিলে নাকি উড়ে যাবে। তা আপনাদের ফুয়ের গল্পটা বলি তাহলে। আপনারা কলকাতা থেকে অনেক দূরে, কলকাতা থেকে আমার এলাকা অনেক দূরে, তাই হয়তো আপনারা খবর পান। দু হাজার চব্বিশের ইলেকশনে ফু দিতে কারা কারা গেছিলেন বালুরঘাটে জানেন? এই কল্যাণদার কথা মতো মমতা ব্যানার্জি মাত্র চারবার চারটি বিধানসভায় সভা করেছে, শুধু বালুরঘাট লোকসভাতে, অন্যগুলো ছেড়ে দিন। বালুরঘাট লোকসভার চারটে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গিয়ে চারটি সভা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা দিনে দুটি সভা করেছে, ছটি বিধানসভা কভার হয়ে গেল। বাবুল সুপ্রিয়, দেব, বীরবাহা হাসদা, ব্রাত্য বসুকে নিয়ে সাত দিন বসিয়ে রেখেছিলেন, সবাই ফু দিচ্ছে, ফু ফু ফু। সুকান্ত মজুমদার কিন্তু হারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ফু দিতে দিতে ফুপা হয়ে গেল, কিন্তু সুকান্ত মজুমদার কিন্তু ঠিক জিতে বেরিয়ে এসছে। সেজন্য আপনি তো কোন বাংলায় একটা কথা আছে না, হাতি ঘোড়া রসাতল,
হাতি ঘোড়া গেল তল,
হ্যাঁ অনেকে বলে হাতি ঘোড়া গেল তোর, ব্যাং বলে গত জল। তো এই ফু দেওয়ার পদ্ধতি এরা করে এসছে, প্রত্যেকেই ফু দিয়েছে, সাতবার ছবার টানা লাগাতার দেবকে পাঠিয়েছে রোড শো করতে, কিন্তু সুকান্ত মজুমদার কিন্তু এখনো বহাল তবিয়তে রাজনীতিতে জিতে টিকে আছে। এবং আমি বলে দিচ্ছি উনত্রিশেও জিতবো, সেই ক্ষমতায় এখান থেকে ঘোষণা করে। কারণ উনত্রিশে যেটা অনেক সহজ হয়ে যাবে, কারণ ছাব্বিশে বিজেপির সরকার, ছাব্বিশে বিজেপির সরকার তৈরি হয়ে যাবে। এবং আপনাদেরকে আশ্বস্ত করছি, দেখুন এসআইআর গোটা ভারতবর্ষে হচ্ছে। একজন পিআইএল করেছে সুপ্রিম কোর্টে, সেই পিআইএল এ নির্বাচন কমিশন গিয়ে স্পষ্ট বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা গোটা রাজ্যে, গোটা দেশে এসআইআর করব, পাঁচটি রাজ্যে ভোট আছে, তাদের ভোটের আগেই আমরা এসআইআর করব। সবার জন্য এক নিয়ম, কোনো আলাদা নিয়ম নেই। এমনকি আমাদের বিরোধী দলের অন্যান্য জায়গায় যারা যেখানে সরকার আছে সেইখানে বিরোধিতা করছে না, কংগ্রেস বিরোধিতা করছে, ডিএমকে বিরোধিতা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা কেউ করছে না। গৃহমন্ত্রীকে মীরজাফর কেউ বলে না। তৃণমূলের নেতারা রক্তগঙ্গা বইয়ে দেবো বলছে, কোন বিরোধী দলের নেতা কিন্তু বলেনি, এমনকি রাহুল গান্ধীর মতো পাপ্পুও বলেনি। এরা কেন বলছে? আমাকে একজন বলছে, দাদা আপনি জানেন না? বলে কেন? বলে ছোটবেলায় একটা গল্প শুনেছেন? বলে কোন গল্প? বলছে যে এক রাজকুমার খুঁজতে খুঁজতে এক রাক্ষসের দেশে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে দেখছে রাজকুমারী শুয়ে আছে, ঘুমিয়ে আছে, মাথার কাছে সোনার কাঠি, পায়ের কাছে রূপোর কাঠি, যে পরিবর্তন করে দিয়েছে। রাজকুমারী ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে বলছে রাক্ষসের দেশে এসছো, তুমি চলে যাও। তো রাজকুমার খুব বীর, বলছে আমার হাতে তরোয়াল আছে, আমি রাক্ষসদেরকে মেরে দেবো। তো বলছে রাক্ষস এভাবে তো মরবে না, তাহলে কিভাবে মরবে? বোঝোই দেখছো সামনে তাল পুকুর আছে, তাল পুকুরে ডুব দিবে, গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে, সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে। শুনেছেন ছোটবেলায় এই গল্পটা? ঠাকুরমার ঝুলিতে ছিল। তার নিচে একটা ছোট কৌটো আছে, আর সেই কৌটোর মধ্যে একটা কালো ভীমরুল আছে। ওই ভীমরুলের মধ্যে রাক্ষসের প্রাণ আছে। ওর ডানা ছিললে রাক্ষসের হাত ছিঁড়ে যাবে, মুন্ডু ছিললে রাক্ষসের মাথা ছিঁড়ে যাবে। রাজকুমার তাই করলেন। রাজকুমার কি করলেন? তাল পুকুরে ডুব দিয়ে কৌটোর মধ্যে কৌটো, কৌটোর মধ্যে কৌটো থেকে ভীমরুল বের করলেন। রাক্ষসের যখন মাথা ছিঁড়ে দিলেন, সব রাক্ষস মরে গেল। সেরকম তৃণমূল কংগ্রেসের প্রাণ এই এসআইআর এর মধ্যে আছে, ভোটার লিস্টের মধ্যে আছে। ভোটার লিস্ট সংশোধন হলে তৃণমূল কংগ্রেসের।